যদি একবার বলো ভালোবাসো আমাকে, জান জানুক লোকে হারাবো দুজন দুজনাতে।
আপনারা যেখানে tiktok করছেন পারমিশন নিছেন?
না ভাইয়া, পারমিশন তো নেওয়া হয়নি।
পারমিশন নেওয়া হয়নি, তাহলে এখন একশো টাকা টোল দিতে হবে। টোল দেন।
দেখি আছে কি।
হ্যাঁ, টোল দিতে হবে।
ভাই একশো টাকাই আছে।
tiktok করছিল, টোল দেয়নি। একশো টাকা আছে,
একশো টাকা নিতে হবে।
জি ভাইয়া।
টোল যেটা নিয়ম, নিয়মের বাইরে।
হ্যাঁ একশো টাকায় টোল। হ্যালো, এ তোকে বলেছি না তোর সাথে রিলেশন করবো না আমি, ব্রেকআপ। তা ফোন this কেন তুই? এ তুই প্যান্ট কিনে দিয়েছিস বলে তুই প্যান্টটা খোঁতা দিবি সারা জীবন? তোর প্যান্ট নিয়ে আমি পরবো না। থাম, খুলে ফেলবো তোর প্যান্ট। তোর প্যান্ট খুলে ফেলেছি আমি, ঠিক আছে? আন্টি আমাকে চোখ মারলো।
না আম্মু, আমি আর তুমি মিথ্যা কথা কেন বলছো?
এ তুমি চোখ মারলা না, মিথ্যা কথা বলছো কেন তুমি? আমি কেন মিথ্যা কথা বলতে যাবো?
জি না, আমি মারি নাই।
তুমি চোখ মারছো? আন্টি বিচারটা আপনি করেন।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাই, ওর আব্বুকে বলবো না।
আচ্ছা আন্টি, thank you. এই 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 এটা কি আপু? এটা কি ঘোরার জায়গা? বন বন করে লাটিমের মতো ঘুরছেন, কি ব্যাপার? এটা যদি ভেঙে যায় আপনি কিনে নিতে পারবেন? আমি পুরোটা দেখাশোনার দায়িত্বে আছি। এটা যে আপনি ঘুরছেন, এটা যদি ভেঙে যায় আপনি কিনে নিতে পারবেন? কি ব্যাপার আপু, ঘুরছেন কেন এটা নিয়ে? আপনি কি বাচ্চা, দুধ খান এখন পর্যন্ত? আবার ধাক্কা মারছি বেয়াদবের মতো। কি আজকাল মেয়েরা নষ্ট সব।
এমন গেটআপ লমু, সুমায়া সুমায়ের বড়টা বড় শিল্পী আমার পিছনে ঘুরবো।
কিস করলে নাকি ভালোবাসা বাড়ে।
কি গো, করবা নাকি?
হায় হায় ওরে হায় হায়, একই রোগে ধরেছে আমায়।
Likee.